নমস্কার। Roll খেতে ভালোবাসেন? রাস্তার ধারে ঠেলাগাড়ি থেকে বড় রেস্তোরাঁ, Roll যেন বাঙালির পেট ভরার আনন্দ আর মন ভরানোর স্মৃতি। নরম তুলতুলে পরোটার মাঝে ডিম কিংবা চিকেন, মাটন বা পনির, আর বাইরে মোড়ানো কাগজ দিয়ে, আহা, মুখে দিলেই যেন অমৃত। যতই পিৎজা পাস্তার মতো কেতাদার খাবার আসুক না কেন, রোলের চাহিদার ধারে কাছে কেউ যেতে পারবে না। অলিতে গলিতে এখন রোলের দোকান। বাজেটে পেটও ভরবে, খেয়েও তৃপ্তি, খাইয়েও তৃপ্তি। এবার আসা যাক রোলের ইতিহাসে। জানেন কি এই রোলের যাত্রা কোথা থেকে শুরু? আজ আমরা রোলের ইতিহাসের পাতা উল্টে দেখব আর সঙ্গে জানবো কিছু মজার রহস্য। রোলের জন্ম কলকাতায়, নিউ মার্কেটের কাছে নিজাম রেস্টুরেন্টের মালিক হাসান রেজা সাহেবের হাত ধরে। ফ্ল্যাশব্যাকে যেতে হবে সেই সময় যখন কলকাতা শাসন করত ইংরেজরা। উনিশশো বত্রিশ সাল, কলকাতার নবাবী আমেজ তখনও রয়ে গেছে। ঠিক এই সময় নিউ মার্কেটের কাছে এক অদ্ভুত আইডিয়া মাথায় আসে নিজাম রেস্টুরেন্টের মালিক হাসান রেজা সাহেবের। কাবাব, পরোটা আর স্যালাড, এই তিনটে জিনিসের কষ্টসাধ্য পরিবেশনা দ্রুত করার জন্য তৈরি হলো এক নতুন প্রক্রিয়া। পরোটার মধ্যে কাবাব আর স্যালাড পুড়ে পরিবেশন, আর এইভাবেই জন্ম হলো রোলের। কিন্তু তখন ছিল কেবল কাবাব Roll. ডিম Roll বা Egg Roll, Chicken Roll, এমনকি ভেজিটেবল Roll, এসবের আবিষ্কার আরও অনেক পরে। এই রোলের আবিষ্কার নিয়ে একটা দারুণ গল্প শোনা যায়। উনিশশো বত্রিশ সাল নাগাদ এখন যেখানে নিউ মার্কেট ও কলকাতা কর্পোরেশন অফিস, সেখানে সন্ধেবেলায় কাবাব বিক্রি করতেন নিজামসের মালিক হাসান রেজা সাহেব। ইংরেজদের মধ্যে সেই কাবাব ছিল দারুণ জনপ্রিয়। রোজ সন্ধ্যায় হাসান মিয়ার দোকানে কাবাব খেতে ভিড় করতেন ইংরেজরা। একদিন হলো এক সমস্যা। এক ইংরেজ অফিসার তার ঊর্ধ্বতন বসকে খুশি করার জন্য কাবাব খাওয়াবেন ঠিক করেছেন, কিন্তু সেই বস ছিল ভয়ানক খুঁতখুঁতে। কাবাবের তেল হাতে লাগলে চলবে না। সমস্যার কথা তিনি হাসান সাহেবকে জানালেন। হাসান মিয়া তো শুনেই অবাক, কাবাব খাবেন অথচ হাতে তেল লাগবে না, তা কি করে হয়? বাড়িতে গিয়ে তিনি স্ত্রীকে সব জানালেন। ভেবেচিন্তে হাসান সাহেবের বিবি সমস্যার সমাধান বার করলেন। বিবির কথা মতো হাসান রেজা সাহেব ময়দার লেচি করে পরোটা বানিয়ে তার মধ্যে পুরে দিলেন তুলতুলে কাবাব। পরোটার বাইরে তেল শুঁচতে তাকে জড়িয়ে দিলেন ভালো জাতের ব্লটিং পেপারের মতো কাগজে। ব্যাস, কাজ খতম আর সুপার হিট। বলা যায় সেই থেকেই কলকাতায় জন্ম নিল জনপ্রিয় খাবার Roll. হাসান মিয়ার দোকানে বিক্রি হতে থাকলো পরোটায় মোড়া মাংসের কাবাব। Roll নামটা কোত্থেকে আসলো জানেন? পরোটায় মাংস রোল আপ করে, অর্থাৎ পরোটায় মাংস মুড়ে বানানো হয় এই জনপ্রিয় খাবার, তাই নামকরণ হলো Roll. সময়ের সঙ্গে সঙ্গে ডিম, চিকেন, সবজি, পনির ও নানা রকম Roll বাজারে এসেছে। তবে এখন সবচেয়ে বেশি বিক্রি এগ রোলের। এই ডিম Roll বা Egg Roll কিভাবে এলো? ইতিহাস বলে উনিশশো ষাটের দশকে কলকাতার রাস্তায় ভীষণ জনপ্রিয় হয় এই Egg Roll. এক সাধারণ ঠেলাগাড়ির কুক প্রথম ডিম ভেঙে পরোটার গায়ে লাগিয়ে সেটাকে Roll বানান, আর তারপর থেকেই ডিম Roll হয়ে গেল মধ্যবিত্ত বাঙালির প্রথম প্রেম। আর রোলের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পাতিলেবুর রস এবং তার সঙ্গে চিলি সস ও টমেটো সস যোগ করা এর স্বাদটাকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। শুধু কলকাতায় নয়, Roll আজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কলকাতার মানুষরা কলকাতার বাইরে এবং বিদেশে গিয়ে নিজেদের শহরের স্মৃতি হিসেবে Kolkata Roll চালু করেছেন। শোনা যায় নিউ ইয়র্ক থেকে লন্ডন সব জায়গায় রোলের দোকান খুলে গেছে। যদিও এখন অনেক রকমের Roll পাওয়া যায়, যেমন পনির রোল, তন্দুরি রোল, এমনকি চকলেট রোল। তবে মনে রাখবেন, আসল কিন্তু সেই পুরনো স্ট্রিট টাইপ রোল। Roll শুধুমাত্র এটা খাবার নয়, এটা বাঙালির আবেগ, স্মৃতি ও গল্পের অংশ। যদি মনে হয় তাহলে কমেন্টে জানাবেন যে আপনার প্রিয় রোলটা কি, egg roll, chicken roll, mutton roll না ভেজ রোল। কমেন্টে জানান আর না জানান, যদি ডাক্তারের বারণ না থাকে চটপট একটা রোল খেয়ে ফেলুন। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।